আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ভালো চরিত্রের দাম বিশাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ভালো চরিত্রের ওপর অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। ইসলাম যেমন আমালের নাম, তেমন ইসলাম আদাবের নাম। যে যত বড় আদবদার সে তত বড় খুশনসিব, বা আদব বানসিব, বেআদব বেনসিব। তো হুসনে আখলাক বা ভালো চরিত্র, good character or good behaviour সম্পর্কে ইসলাম অত্যন্ত সুন্দর দৃষ্টিকোণ দিয়েছে। আমি আজকে আপনাদের সামনে দশটি হাদিসে পাক ও দশটি আয়াত পাক কোট করব, যাতে হুসনে আখলাক ও ভালো চরিত্রকে গুরুত্ব দেওয়া হয়েছে। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তেরো, মুমিনের মধ্যে সবচাইতে পরিপূর্ণ ঈমান ওই ব্যক্তির যার চরিত্র সবচাইতে সুন্দর। সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ এবং আয়াত নাম্বার একান্ন, আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, তুমি যদি ভালো আচরণ করো এবং তাদেরকে ক্ষমা করো তবে আল্লাহ আজ্জা ওয়াজাল তোমাকে ক্ষমা করবেন। তুমি যদি ভালো আচরণ করো এবং তাদেরকে ক্ষমা করো তবে আল্লাহ আজ্জা ওয়াজাল তোমাদেরকে ক্ষমা করবেন। ইয়ানি তুমি যদি মানুষকে মানুষকে ক্ষমা করতে শেখো, তাদের সঙ্গে ভালো আচরণ করো, তাহলে তুমি আল্লাহর দয়া পাবে। তুমি মানুষকে দয়া করবে, তার পরিবর্তে তুমি আল্লাহর দয়া পাবে। তুমি সৃষ্টিকে ক্ষমা করবে, দয়া করবে, তার পরিবর্তে তুমি স্রষ্টার দয়া পাবে। সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ এবং আয়াত নাম্বার হচ্ছে একান্ন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে চার হাজার আটশো চোদ্দো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যে ব্যক্তি ভালো চরিত্র ধারণ করবে আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে উচ্চতর মর্যাদা প্রদান করবেন। অর্থাৎ যে ব্যক্তি ভালো চরিত্র ধারণ করবে আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে তার ইমানের কারণে উচ্চ মর্যাদা প্রদান করবেন। ইয়ানি ভালো চরিত্র ইমান। According to this hadith of Sunane Abu Dawud, good character is Iman. ভালো চরিত্র হচ্ছে ইমান, ইয়ানি ভালো চরিত্র ইমানদারের মধ্যেই থাকবে, এটাই স্বাভাবিক। আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআন মাজিদে বলেন, সূরা ফুআদিল উনপঞ্চাশ নম্বর সূরা এবং আয়াত নম্বর হচ্ছে দশ। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের মধ্যে একে অপরের প্রতি খোদা প্রদত্ত দয়া ও সহানুভূতির দ্বারা আচরণ করো। ইয়ানি তোমাদের ক্যারেক্টারের মধ্যে মার্সি থাকবে, তোমাদের ক্যারেক্টারের মধ্যে সিম্প্যাথি থাকবে। তোমরা খোদা প্রদত্ত দয়া ও সিম্প্যাথি নিয়ে মানুষের সঙ্গে আচরণ করো, সমাজে ওইভাবে চলো।
তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার একশো দুই, বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে যে তার পরিবারের কাছে ভালো, তার স্ত্রীদের কাছে ভালো। তাহলে যিনি বিশ্বের সবচাইতে সেরা মানব, as a father, as a lawyer, as a teacher, as a law maker, in every field, each and every field of aspects and life of dimension, anything, Holy Prophet sallallahu alaihi wasallam is the superman of the world. তিনি বলছেন তোমাদের মধ্যে বেস্ট ব্যক্তি সে যে তার পরিবারের কাছে ভালো, যে তার স্ত্রীদের কাছে ভালো। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার একশো দুই। আল্লাহ আজ্জাওয়াজাল বলেন কোরআন মাজিদের মধ্যে সূরা আল বাকারা সূরা নাম্বার দুই এবং আয়াত নাম্বার হচ্ছে দুশো তেষট্টি, শুধু তুমি ভালোভাবে ভালো আচরণ করো, এটাই সর্বোচ্চ অর্জন। তুমি যা কিছু পেতে পারো তার মধ্যে ভালো আচরণটা হচ্ছে একটা সর্বোচ্চ অর্জন করার জিনিস। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশো অষ্টআশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, তুমি যে ব্যক্তির সাথে সহযোগিতার আচরণ করবে, তোমার ক্যারেক্টারের কারণে তুমি তাকে ভালোবাসো, তোমার ক্যারেক্টারের কারণে তুমি তাকে ভালোবাসো। সূরা আলে ইমরান সূরা নাম্বার তিন এবং আয়াত নাম্বার একশো ছেচল্লিশ, আল্লাহ আজ্জাওয়াজাল বলেন, আর যে আল্লাহর পথে ধৈর্য ধারণ করে এবং তার জন্য অবিচল থাকে, টলে না নড়ে না, নিজের পজিশন থেকে, নিজের আকীদা থেকে, আল্লাহ আজ্জাওয়াজাল তাকে সৎ পথে পরিচালিত করেন এবং তার জন্য ঐশী দয়া এবং শান্তি প্রদান করেন। যে আল্লাহর পথে ইস্তেকামাতের সঙ্গে থাকে, আল্লাহর প্রতি মজবুত আকীদা রাখে, তাওয়াক্কুল রাখে, তাকওয়া রাখে, তার ক্ষেত্রে ঐশী দয়া আসে, ঐশী শান্তি আসে। দুনিয়া এদিক সেদিক হয়ে যাক, তার মনের যে শান্তি সেটা কেউ কেড়ে নিতে পারে না। রাজার রাজকোঠাতে যে শান্তি থাকে না, একজন দরবেশের, আল্লাহর ওয়ালির অন্তরে সেই শান্তি থাকে, যারা আল্লাহর জন্য নিজের চরিত্রকে ভালো করে নেয় এবং সেটার উপর ইস্তেকামাত থাকে, অটল থাকে, নড়াচড়া হয় না। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার উনিশ, যে ব্যক্তি আল্লাহ আজ্জাওয়াজাল্লাহর জন্য মিথ্যা বলে তার ঈমান ততক্ষণ পর্যন্ত মজবুত হয় না যতক্ষণ না সে সৎ চরিত্র ধারণ করে। সূরা আজ-জুমার সূরা নাম্বার হচ্ছে উনচল্লিশ এবং আয়াত নাম্বার দশ, আল্লাহ আজ্জাওয়াজাল বলেন, সত্যি কথা বলতে মুমিনরা তোমাদের উপর দয়া করবে এবং ভালো আচরণ করবে। তো এখানে আল্লাহ আজ্জাওয়াজাল অ্যাকর্ডিং টু this আয়া মুমিনের এটা কোয়ালিটি বর্ণনা করে দিয়েছেন যে সে দয়া করবে এবং ভালো আচরণ করবে। আল মুস্তাদরাকের মধ্যে রয়েছে এবং হাদিস নাম্বার হচ্ছে চারশো উননব্বই। এখানে মুসলিমের প্রকৃত সৌন্দর্য বর্ণনা করা হয়েছে।
যে মুসলমানের প্রকৃত সৌন্দর্যটা কি, তো সেখানে মুসলিমের প্রকৃত সৌন্দর্য হিসেবে তার অন্যান্য আমাল, নামাজ, রোজা, কোরআন মাজিদ তেলাওয়াত ইত্যাদিকে বলা হয়নি। এখানে বলা হয়েছে মুসলিমের প্রকৃত সৌন্দর্য হচ্ছে তার ভালো ক্যারেক্টার, তার ভালো চরিত্র। অতএব যার চরিত্র যত ভালো সে মুসলিম হিসেবে তত সুন্দর, এবং একটি সুন্দর চরিত্রই মুসলিমের প্রকৃত সৌন্দর্য। অর্থাৎ একটা মুসলমানের যদি অ্যাকচুয়াল যেটা সৌন্দর্য কি জানতে হয়, তাহলে দেখতে হবে তার ক্যারেক্টার। যার ক্যারেক্টার যত ভালো সে মুসলিম হিসেবে তত প্রকৃত সুন্দর, অ্যাকচুয়াল সুন্দর। সূরা আল মুমিনুন, সূরা নাম্বার তেইশ এবং আয়াত নাম্বার ছিয়ানব্বই। সূরার নাম হচ্ছে সূরা মুমিনুন। এই সূরাতে আল্লাহ আজ্জা ওয়াজাল মুমিনের কোয়ালিটি বর্ণনা করেছেন, মুমিন কেমন হওয়া উচিত। তো সেই সূরা, সূরা আল মুমিনুন, সূরা নাম্বার তেইশ এবং আয়াত নাম্বার ছিয়ানব্বই আল্লাহ আজ্জা ওয়াজাল মুমিনের একটা বিশেষ কোয়ালিটি বর্ণনা করেছেন যে মুমিন এমন হবে। আল্লাহ পাক বলেন, আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা আল্লাহর পথে সৎ ও সদয় আচরণ করে এবং সমাজে শান্তি আনে। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে সৎ ও সদয় আচরণ করে এবং সমাজে শান্তি আনে। অর্থাৎ বিষয়টা কতটা ইন্টারেস্টিং দেখুন, আল্লাহ পাক বলছেন যে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আচ্ছা, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? ওয়ালির শর্ত কি? ওয়ালি তাকেই বলা হয়, অনেক শর্ত অনেকে বলেন, কিন্তু সংক্ষেপে বুঝে নিন, ওয়ালি তাকেই বলা হয় যাকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহর মাহবুব বান্দা যারা, তাদেরকে আমরা বলি ওয়ালি। তো যে ব্যক্তি আল্লাহর পথে সৎ ও সদয় আচরণ করে, মানে ইসলামের কথা বলতে গিয়েও এমনভাবে বলে না যে মানুষ তিক্ত বিরক্ত হয়ে যায়, বরং ভালোবাসার সঙ্গে বলে, ভালোবাসার সঙ্গে মানুষকে সংশোধন করার চেষ্টা করে এবং সমাজে শান্তি আনে। এটা বাইনাল হিন্দু মুসলিম, মুসলিম অ্যান্ড নন মুসলিম সকলের ক্ষেত্রে। সমাজে ফিতনা লাগায় না, সমাজে দাঙ্গা লাগায় না, সমাজে ঝামেলা সৃষ্টি করে না, বরং সমাজে শান্তি আনে। আল্লাহ ওই ধরনের বান্দাকে ভালোবাসেন যারা আল্লাহর পথে সৎ এবং সদয় আচরণ করে, মেন্টালিটি ঠিক রাখে, কোনো করাপ্টেড ব্যাপার স্যাপার, করাপশানের ব্যাপার স্যাপার তাদের মধ্যে থাকে না, আর সদয় আচরণ করে, অর্থাৎ ভালো আচরণ করে এবং সমাজে শান্তি আনে, ফিতনা দাঙ্গা সমাজে লাগায় না যারা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। তো যারা আল্লাহর পথে সৎ ও সদয় আচরণ করে এবং যারা ফিতনা লাগায় না, সমাজে শান্তি আনে, এই ধরনের মানুষরা অ্যাকর্ডিং টু সূরা মুমিনুন আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ইয়ানি তারা আল্লাহর ওয়ালি। অর্থাৎ ভালো চরিত্র মানুষকে বেলায়েতের দরজায় পৌঁছে দেয়, ওয়ালি বানিয়ে দেয়। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা কারা? এ বিষয়ে হাদিসে পাক তিরমিজি শরীফ হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার তিন। আল্লাহ বলছেন, আমি আমার বান্দাদের মধ্যে সবচেয়ে প্রিয় তাকে বানিয়েছি যে ভালো আচরণে অভ্যস্ত, ইয়ানি যার চাল চলনই এরকম যে সব সময় সে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, তাহলে আল্লাহ বলছেন আমার বান্দাদের মধ্যে ওই ব্যক্তি আমার সবচাইতে প্রিয় যে মানুষের সঙ্গে সবচাইতে ভালো আচরণ করে। তো আল্লাহর সবচাইতে প্রিয় বান্দারাই তো আল্লাহর ওয়ালি। রেফারেন্স নাম্বার সাত, কোরআনিক রেফারেন্স সাত, সূরা আল ফাতহ সূরা নাম্বার আটচল্লিশ এবং আয়াত নাম্বার হচ্ছে উনত্রিশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার অনুসারীরা কাফিরদের বিরুদ্ধে কঠোর এবং নিজেদের প্রতি সদয়। অর্থাৎ কাফিরদের প্রতি তারা যে কঠোর সেটা কিন্তু ব্যক্তিগত আক্রোশের কারণে নয়, ইসলামের কারণে। এবং নিজেদের প্রতি সদয়, নিজেদের প্রতি ভালো আচরণ করে। এটা হচ্ছে সাহাবিদের বৈশিষ্ট্য, নিজেদের প্রতি ভালো আচরণ করা, মুসলমানের দরমিয়ানে ভালো আচরণ করা, এটা সাহাবিদের বৈশিষ্ট্য। সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার আঠেরো, বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, তোমাদের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ ইমানদার মুমিন সেই ব্যক্তি যে তার সঙ্গীর প্রতি সবচাইতে ভালো আচরণ করে। তো যার আচরণ যত ভালো তার সঙ্গীর প্রতি, তার ইমান তত মজবুত আল্লাহ ও তার রসুলের কাছে। এটা হাদিস। এবং সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার আট, আল্লাহ পাক বলেন আল্লাহ তোমাদেরকে বলেছেন ভালো আচরণ করতে। তো এটা হুকমে খোদা, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা হচ্ছে হুকমে খোদা। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো তিপান্ন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সে যে নিজের জন্য যেটা পছন্দ করে সেটা তার ভাইয়ের জন্য পছন্দ করে। মানে আমি যদি নিজের জন্য ব্যাংক ব্যালেন্স পছন্দ করি, গাড়ি পছন্দ করি, সুন্দর বাড়ি পছন্দ করি, তো আমি যা যা ভালো জিনিস পছন্দ করি আমার ভাই, ইয়ানি আমার দিনী ভাই, আমার বন্ধু, আমার কলিগ, আমি তাদের জন্য ওই ভালো জিনিস পছন্দ করব। যদি এটা করি তো আমি ভালো, তাহলে আমি আল্লাহ তার রসুলের দৃষ্টিতে ভালো। সূরা তওবা সূরা নাম্বার নয় এবং আয়াত নাম্বার হচ্ছে একাত্তর, আল্লাহ পাক হুকুম করছেন তোমরা একে অপরের প্রতি ভালো আচরণ এবং সহানুভূতিশীল প্রকাশ করবে। তোমরা একে অপরের প্রতি সহানুভূতি ও দয়া প্রকাশ করবে, সিম্প্যাথি প্রকাশ করবে এবং হেল্পফুল হবে একে অপরের প্রতি। এটা হুকমে খোদা, আল্লাহ পাক হুকুম করছেন এটা আমাদেরকে, মানে অ্যাজ এ মুসলিম এটা আপনাকে করতেই হবে। আজকের আলোচনা সর্বশেষ হাদিস ও সর্বশেষ আয়াত আল মুস্তাদরাক হাদিস নাম্বার চারশো সাঁইত্রিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, যে ব্যক্তি অন্যদের সঙ্গে ভালো আচরণ করে আল্লাহ তার অন্তরে শান্তি ও প্রশান্তি সৃষ্টি করেন। মানে আপনি যদি চান যে আপনি ভালো থাকবেন, আপনাকে অ্যান্টিডিপ্রেশনের ট্যাবলেট খেতে হবে না, আপনাকে কোনো মানসিক ডাক্তার ও কোনো সাইকিয়াট্রিস্টের কাছে কখনো যেতে হবে না। তাহলে আপনি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করুন। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা আপনার কাজ, আপনার অন্তরে শান্তি সৃষ্টি করে দেওয়া, প্রশান্তি সৃষ্টি করে দেওয়া আমার আল্লাহর কাজ। ইয়ানি যদি আপনি ভালো থাকতে চান, মানুষের সঙ্গে ভালো করুন, আল্লাহ আপনার ভালো করবেন, আপনার অন্তরে শান্তি দিয়ে দেবেন। যখন আপনার কোটি টাকা থাকবে তখনও আপনার অন্তরে শান্তি থাকবে, যখন আপনার হাতে ভিক্ষার থলে থাকবে তখন আপনার অন্তরে শান্তি থাকবে। যদি আপনি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, আল্লাহ আপনার অন্তরে শান্তি ও প্রশান্তি সৃষ্টি করে দেবেন। সূরা আল বাকারা সূরা নাম্বার দুই এবং আয়াত নাম্বার হচ্ছে একশো সাতাত্তর। আল্লাহ পাক বলেন, আল্লাহ তার বান্দাদের জন্য যে পথ নির্দেশ করেছেন সেটা হচ্ছে সুন্দর চরিত্র, ভালো আচরণ। সেটি হচ্ছে সৎ আচরণ, ভালো চরিত্র। ইয়ানি মানুষের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, সৎ আচরণ, আপনার ক্যারেক্টারের মধ্যে লোভ, লালসা, হিংসা, দ্বেষ, বিদ্বেষ, বুগজ, কিনা, কারোর ক্ষতি করার মনোবাঞ্ছা, পরনিন্দা, পরচর্চা, অবৈধ সেক্সুয়ালিটি ইত্যাদি ইত্যাদি আপনার আচরণের মধ্যে, আপনার ক্যারেক্টারে থাকবে না। মানুষের সঙ্গে আপনি যে ব্যবহার করবেন সেটা হচ্ছে ভালো আচরণ। সবসময় টাকা পয়সা দিয়ে ভালো আচরণ করা লাগবে এমনটা নয়। আপনি কাউকে দেখলেন, মুচকি হাসলেন, এটাও সদকা। ইয়ানি আপনাকে দেখে ফারহাত মেহসুস করবে, আপনাকে দেখে শান্তি মাহসুস করবে, আপনাকে দেখে যেন দাজ্জালের খালাতো ভাই না মনে হয়। এটা দুনিয়ার লোকদের তুলনায় দিনই লোকের কাছে বেশি। ইয়ানি দুপাতা পড়াশোনা করেছে, দু চারটা জায়গায় নামাজ পড়িয়ে দিয়েছে, এমনভাবে চোখ রাঙায় বাড়ির লোককে যেন ও বিরাট বড় আল্লামাতুদ্দাহার। তো ভাই আমার, জান আমার, শুনে রাখো, ওই তোমার চোখ রাঙানিকে আল্লাহ পছন্দ করেন না। তোমার ইবাদতের তুলনায়, তোমার জ্ঞানের তুলনায় তোমার চোখ রাঙানি অনেক বেশি। নিজের চোখ রাঙানিকে কম করো এবং ভালো চরিত্র নিয়ে আসো, ভালো আচরণ নিয়ে আসো। তোমার জ্ঞান কম থাকলে সমস্যা নাই, কিন্তু চরিত্র যেন ভালো হয়, আচরণ যেন ভালো হয়। কারণ যার আচরণ যত ভালো তার ইমান তত ভালো। তো আজকে আমি যে আলোচনাটা আপনাদের সামনে করলাম, আপনারা বুঝতে পারবেন এখান থেকে আমি এটাই বোঝাতে চেয়েছি যে আপনি যদি দিনই হন, ইয়ানি আপনি যদি দিনই হন মানে নিজেকে দিনদার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান সমাজে, আর সব ছেড়ে দিন, সব, শুধু একটা কথা বুঝে নিন, আল্লাহর সৃষ্টি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। আপনি যদি ইবাদতে কমজোরি করেন আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু হুকুকুল ইবাদ যেটা, এটা হচ্ছে হুকুকুল্লাহ, ইবাদতে কমজোরি। আর হুকুকুল ইবাদ হচ্ছে সৃষ্টির প্রতি কমজোরি, সৃষ্টির প্রতি খারাপ ব্যবহার, এটা আল্লাহ মাফ করবেন না সৃষ্টি যদি না মাফ করে। তো স্রষ্টার দয়া পেতে সৃষ্টির সঙ্গে ভালো আচরণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।